আপনারা যারা অফিস সহায়ক পদে পরীক্ষা দিবেন সেই বিষয়টা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। আরও আলোচনা করব সাজেশন, প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে। তো চলুন দেরি না করে শুরু করি। প্রথমে আলোচনা করব কোন কোন টপিকস পড়তে হবে, কোন কোন বই থেকে পড়লে 100% প্রশ্ন কমন পাবো। সাজেশন: বাংলার জন্য সন্ধি, সমাস, বিপরীত শব্দ, এক কথা প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, অনুচ্ছেদ, এই টপিকসগুলো খুব ভালো করে পড়ে যাব। এই 10টি টপিক্সের বাইরে আপাতত অফিস সহায়ক পরীক্ষার জন্য আর কিছু পড়ার দরকার নেই। কোন বইটা থেকে পড়ব? অফিস সহায়ক Job Review এই বইটার pdf থেকে পড়ে নিতে পারি, অথবা এই দুইটা বই থেকে পড়ে নিতে পারি। তবে এই সকল বই যদি আপনি বাজার থেকে সংগ্রহ করেন বা মার্কেট থেকে সংগ্রহ করেন, সেক্ষেত্রে আপনার হয়তো বা 3000 টাকা প্লাস পড়তে পারে। তবে আমাদের কাছ থেকে যদি সবগুলো বইয়ের pdf নেন 100 টাকা রাখবো, আর যারা শুধুমাত্র এই বইটার pdf নেবেন তাদের জন্য মাত্র 40 টাকা রাখবো। শুধু এই বইটার pdf 40 টাকা, আর সবগুলো বই, এখানে যতগুলো বই দেখানো হয়েছে সবগুলোর বই pdf 100 টাকা। সবগুলো বই যদি সংগ্রহ, পিডিএফগুলো যদি সংগ্রহ করে পড়তে পারেন 100% প্রশ্ন কমন পাবেন। আর যদি শুধুমাত্র এইটা সংগ্রহ করে পড়েন এক্ষেত্রে আপনাকে 70% প্লাস প্রশ্ন কমন পাবেন। তো যাই হোক, তো চলুন আর বলি। ইংরেজির জন্য idiom, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, preposition, article, right form of verb, paragraph, এই টপিকসগুলো খুব ভালো করে পড়ে যাবেন। কোন বইটা থেকে? এইটা থেকে পড়বেন, আর এই মাস্টার গাইড থেকে পড়ে যাবেন। এই দুইটা বইয়ের pdf থেকে পড়ে যাবেন। গণিতের জন্য নবম দশম শ্রেণীর গণিতের কোনো বিকল্প নেই। এই বইটা থেকে নবম দশম শ্রেণী এবং অষ্টম শ্রেণী এই দুইটা বই থেকে 100% গণিত কমন আসে। যারা সংগ্রহ করতে চান তারা যে কোনো হাই স্কুল থেকে নবম দশম শ্রেণীর গণিত বই সংগ্রহ করে পড়তে পারেন। আর যদি তা না পারেন তাহলে আমাদের এই গণিত পিডিএফটা সংগ্রহ করে নিয়ে পড়তে পারেন। যদি সবগুলো সংগ্রহ করেন সেক্ষেত্রে 100 টাকা, আর যদি অফিস সহায়ক এবং শুধু গণিত সংগ্রহ করেন সেক্ষেত্রে আপনার 60 টাকা, শুধু গণিত পিডিএফটা 20 টাকা। এরপর আসি প্রশ্ন কেমন আসবে। সাধারণত 1 ঘন্টা সময় দেওয়া হয়, প্রশ্ন হয় 40 মার্কের, অনেক সময় আছে 75 মার্কের অথবা 70 মার্কেরও পরীক্ষা হয়। সেক্ষেত্রে কিন্তু সময় 1 ঘন্টাই থাকে। তবে প্রশ্নের প্যাটার্ন সেম থাকবে। আপনার ইংরেজির জন্য, এখানে বাংলার জন্য দেখেন বলা হয়েছে সড়ক দুর্ঘটনা এর প্রতিবাদ বিষয়ে একটি রচনা লিখুন, এক কথায় প্রকাশ করুন, নিমের বাগধারা অর্থসহ বাক্য রচনা করুন। প্রশ্ন কিন্তু সেম। আমি এখানে যা যে টপিকস বলছি এই টপিক্সের বাইরে আপনাকে আর কিছুই পড়তে হবে না। এই সকল টপিক্সের বাইরে আপনাকে আর কিছু পড়ার দরকার নেই। ইংরেজির জন্য write an application of to the manager of your company seeking earn leave to attend a family function in your village. Fill in the blanks with article. Article থেকে প্রশ্ন এসেছে। Translate the following sentence in English. ইংরেজিতে ট্রান্সলেট করো। সাধারণ গণিত, জনাব করিমের বেতন 15% বৃদ্ধি পাওয়ায় তার বেতন 500 5750 টাকা হলো। পূর্বে তার বেতন কত ছিল? একটি শার্ট 15% লাভে 1380 টাকা বিক্রয় করা হলো, ক্রয় মূল্য কত টাকা? শতকরা 100 টাকা হারে সরল সুদে 10 বছরের সুদ আসল 50,000 টাকা হলে মূলধন কত ছিল? সাধারণ জ্ঞান, সংক্ষেপে উত্তর লিখুন। ব্যাকসিট, আগরতলা ষড়যন্ত্র মামলা, দেশের প্রথম ট্যানেল নির্মাণ কোন নদী দিয়ে, খনন কাজ সম্প্রতি উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রয়াত কোন সরকার সুর দিয়েছে মুক্তিযোদ্ধা পটভূমি লেখা গান, সব কয়টা জানালা খুলে দাও। বাংলাদেশের পর্যটন রাজধানী বলা হয় কোন জায়গাকে? সময়ের একক কি? ষষ্ঠ বাংলাদেশ প্রিমিয়ার লিগ এর রানার আপ কোন দল? এই যে প্রশ্ন ছিল একদম সহজ প্রশ্ন, আমরা একটা প্রশ্ন সমাধান করি। সন্ধি বিচ্ছেদ করুন। বৃষ্টি, বিশ প্লাস তি, পরস্পর, পর প্লাস পর, চলচ্চিত্র, চলচ্চিত্র, আশ্চর্য, আ প্লাস চর্য, অহ, অহ প্লাস অহ। নিম্নের রেখা কারক বিভক্তি নির্ণয় করুন। কপাল ভাসিয়া গেল নয়নের জলে, কর্মে শূন্য। এক কথায় প্রকাশ করুন। যে ব্যক্তি পূর্বে জন্মের কথা স্মরণ করতে পারে, জাতিস্বর। অর্থ সব বাক্য রচনা করুন। গড়চন্দ্রিকা, ভূমিকা, শিরে সংক্রান্তি, আসন্ন বিপদ, লেফার দুরস্ত, বাইরে ঠাট বজায় রাখে চলেন যিনি। বায়ু পানির তুলনায় 0.00129 গুণ ভারী। যে ঘরের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যথাক্রমে মিটার 12 মিটার 4 মিটার, তাতে কত কিলোগ্রাম বায়ু আছে? আমরা ক্যালকুলেশন করলে উত্তর পেয়ে যাব। আর গণিতের ক্ষেত্রে কখনোই শর্টকাট উত্তর করার চেষ্টা করবেন না, অবশ্যই ক্যালকুলেশন করে সম্পূর্ণ গণিত করে দিয়ে আসতে হবে। শর্টকাট উত্তর করলে কিন্তু কোনো মার্কস পাবেন না। উৎপাদকে বিশ্লেষণ করুন। X square plus x minus 10, এটা ক্যালকুলেশন করলে x plus 2 x plus x into না 3 x minus 5, এটা উত্তর আসবে। আমরা সবসময় ক্যালকুলেশন করে উত্তর করার চেষ্টা করব, আর ক্যালকুলেশন ছাড়া উত্তর দিলে কিন্তু মার্কস আমরা অবশ্যই পাবো না। যেভাবে নবম দশম শ্রেণী বা ক্লাস 8-এ বা এসএসসি পরীক্ষা আমরা সম্পূর্ণ গণিত করে উত্তর করছি, সেভাবেই গণিত করে আসতে হবে। I am good, good এরপরে সবসময় অ্যাট বসে। He is ready to die. The police is looking into, looking এর পর ইন্টু বসে, কারণ কোনো কেসের তদন্ত খোঁজার্থে into. Rahul is a, one এর আগে এ বসে। He went to the airport to see uncle, his uncle. Correct the following sentence, sentence correction করো। It is the time to die the work, এখানে it is time বলা হয়েছে। It is time এর পরে এখানে টু আছে, টুর পরে কখনো ভার্বের দ্বিতীয় রূপ বসে না, ভার্বের বেস ফর্ম বসবে, অর্থাৎ ভার্বের প্রথম রূপ বসবে। I wish, I wish এর পরে এখানে সাবজেক্ট যাই হোক না কেন এখানে ওয়ার বসে। He dance instead of, instead of এর পরে যেহেতু এখানে প্রিপোজিশন, প্রিপোজিশনের পরে এখানে ভার্বের সাথে আইএনজি হবে, সিঙ্গিং হবে। I would you mind, উড you mind, মাইন্ডের পরে যে ভার্বটা বসবে সেই ভার্বের সাথে আইএনজি হবে, অফেনিং হবে। হি শো হার পালস, এখানে শো হবে না, শো না বসে ফিলস হবে, ফিল্ড হবে। সাধারণ জ্ঞান, বাংলাদেশের প্রথম সরকার গঠন কত সালে কত তারিখে? 10 এপ্রিল 1971 সালে। শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি ভূষিত করা হয় কত সালে কত তারিখে? 23 ফেব্রুয়ারি 1969 সালে। তবে এখানে একটা কথা বলে রাখি, যে বইতে যেখানেই বঙ্গবন্ধু রিলেটেড কোনো প্রশ্ন পাবেন সেটা স্কিপ করে যাবেন, তবে মুক্তিযোদ্ধা, ভাষা আন্দোলন এগুলো স্কিপ করা যাবে না। বাংলাদেশের নামকরণ করেন কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। পদ্মা সেতু কোন দুইটি জেলাকে যুক্ত করেছে? মুন্সিগঞ্জ, শরীয়তপুর। বাংলাদেশের ক্রিকেট টেস্ট মর্যাদা লাভ করে কত সালে? 2000 সালে। বলাকা, দোয়েল, আকবর, কাঞ্চন, বরকত কোন ফসল উন্নত জাত? গম। উদ্ভিদের বৃদ্ধি পরিমাপক যন্ত্রের নাম কি? ক্রেস্কোগ্রাফ। বাংলাদেশের প্রথম আদমশুমারি কত সালে? 1974 সালে। এই ছিল প্রশ্ন, তা আশা করি বুঝতেই পারছেন। সবার জন্য শুভকামনা রইল। ভিডিওটি শেয়ার দিয়ে আপনাদের ফেসবুকে রেখে দিতে পারেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।